দেখেন আম্মু কিন্তু লাউ কাইটা ফেলতেছে। আসলে মজা করছিলাম না আম্মু? আসলেই।
আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো এবং সুস্থ আছি। আরেকটা নতুন ভিডিও দেখা যায় আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারাদিন কী করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখেন উপরে কিন্তু টিভি চলছে, ভাইয়া হচ্ছে টিভি দেখছে। তো যাই হোক, আজকে সারাদিন কী করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
এই দেখেন আমাদের হচ্ছে গাছে হচ্ছে লাউ ধরছে, তাই না আম্মু? হঠাৎ করে লাউ ধরছে। এই দেখেন লাউটাকে এখন কেটে ফেলবে আম্মু, দেখেন দেখেন। যাই হোক, এটা হচ্ছে একটা মজা করা হলো, কোনো হচ্ছে লাউ কাটা হচ্ছে না, এটা হচ্ছে আম্মু এটা মজা করলো, এটা আম্মু এমনিতেই মজা করলো। এটা হচ্ছে লাউ দিয়ে একটা ফানি ভিডিও করলো আর কি। হ্যাঁ না আম্মু? কি হচ্ছে লাউ দিয়ে হচ্ছে আর রুই মাছ রান্না করা হবে। এই যে সব কিছু একদম রেডি করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না বসিয়ে দিবে আম্মু।
এই যে এখানে হচ্ছে আম্মু বেগুন দিয়ে আলু দিয়ে আর হচ্ছে এটাকে কি বলে মাছের যেই ডিম সেটা দিয়ে হচ্ছে এই মজাদার ভাজিটা রান্না করেছে আম্মু। দেখে অনেক লোভনীয় লাগছে, দেখেন কত লোভনীয়। তো এইটা আজকে। আর এখানে হচ্ছে লাউ, এই যে মজাদার লাউ, এই লাউ দিয়ে হচ্ছে এখানে রুই মাছ হচ্ছে হলুদ আর লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে রাখা হয়েছে। এটা লাউ দিয়ে হচ্ছে রুই মাছ আর হচ্ছে লাউ দিয়ে এটা রান্না করা হবে। এই যে আজকের হচ্ছে লাঞ্চ। আর কে কে এই লাউ দিয়ে, আর লাউ দিয়ে কিন্তু চিংড়ি মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, কালকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। আর চিংড়ি মাছ এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। কে কে লাউ খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে হচ্ছে বার্গারের সব কিছু রেডি করা হয়েছে। এই যে দেখেন এখানে হচ্ছে বান সব কিছু, তারপর চিকেন টিকিয়া হচ্ছে আম্মু রেডি করেছে, সব কিছু রেডি করা হয়েছে। এখন হচ্ছে বার্গার রেডি করা হবে। আর এই যে এখানে হচ্ছে পিৎজার সব কিছু রেডি করা হয়েছে। এই যে তো এখন হচ্ছে এগুলো রেডি করা হবে, রেডি করে তারপর দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। যে বার্গার রেডি করা শেষ। এই দেখেন কত বেশি লোভনীয় বার্গার, এই দেখেন অনেক লোভনীয় বার্গারগুলা, এগুলো হচ্ছে রেডি করা শেষ। এই যে দেখেন অনেক লোভনীয় এটা বার্গার হচ্ছে। এখানে আজকে 6টা রেডি করা হয়েছে। এই যে।
এই যে এখানে হচ্ছে একটা পিৎজা অলরেডি বেক করা হয়ে গেছে, এই যে দেখেন। তো এটা হচ্ছে এখন নামিয়ে নেওয়া হবে, নামিয়ে নিব। অনেক গরম। এই যে দেখেন পিৎজা একটা হয়ে গেছে। এই যে, তো এটা হচ্ছে এখন রাখবো এখানে, আর একটা দিব বেকে। এখন হচ্ছে যে সেকেন্ড যে পিৎজাটা সেটা বেকে দিব। এটা হচ্ছে বড় পিৎজা, এটা বেকে দেওয়া হচ্ছে, বেকে দিয়ে দিব। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মিনি পিৎজা, রেখে দিই। তো এই যে পিৎজা হচ্ছে রেডি শেষ। এই দেখেন একদম চিকেন দিয়ে ভরপুর। এই যে, আর বাকিগুলোর কাজ এখনো চলছে। এই যে পিৎজাগুলো রেডি, এখন হচ্ছে এগুলো দিয়ে দেওয়া হবে। এই যে এখানে এগুলো দিয়ে দেওয়া হবে। এই যে এখানে হচ্ছে চকলেট ডোনাট রেডি। এই দেখেন অনেক বেশি লোভনীয়, অনেক চকলেট দেওয়া হয়েছে। এই যে দেখেন। আর এখানে হচ্ছে যে চিকেন ডোনাট, এটা হচ্ছে চিকেন ঝাল ডোনাট রেডি। এই যে চিকেন ঝাল ডোনাট, এই দেখেন। এতে দুইটা আইটেম রেডি হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো দিয়ে দেওয়া হবে। যে এখানে হচ্ছে চিকেন চিপি ভাজা হয়েছে শোরুমের জন্য। এই যে দেখেন চিকেন চিপি অনেক বেশি লোভনীয়। এই যে আর এই যে শোরুমের জন্য হচ্ছে কেক সিকেল রেডি করেছে আম্মু। এই দেখেন অনেক বেশি লোভনীয়। এই যে অনেক বেশি চকলেটি। আর এটা হচ্ছে মূলত হচ্ছে কেক সিকেল, এটা হচ্ছে আইসক্রিম, মানে এটার ভিতরে হচ্ছে কেক থাকবে, উপরে হচ্ছে পুরোটা হচ্ছে চকলেটের। এটা হচ্ছে কেক সিকেল, আর খেতে অনেক বেশি মজার। এই যে তো এখন হচ্ছে এগুলো শোরুমে দিয়ে দেওয়া হবে। এই দেখেন অনেক বেশি লোভনীয়, অনেক বেশি লোভনীয়। এই দেখেন।